আজ প্রথম আজ প্রথম মিডিয়ার সামনে এটি প্রকাশ করছি আমার পরিবার ছাড়া এটি কেউ জানে না আমার এক সন্তান শহীদ আমার স্ত্রী যখন সন্তান সম্ভবা তার বাবা আমার শ্বশুর তখন কেরানীগঞ্জের ইসের জেলখানায় দেখা করতে গিয়েছেন তৎকালীন র্যাবের সদস্যরা তাকে গ্রেপ্তার করে গাড়িটি উঠিয়েছেন অন্যায়ভাবে ভাবে গাড়ি চালিয়েছেন এবং যখন বলেছে দেখুন আমার শরীর খারাপ বলছে তোমার স্বামীর সাথে তোমার দেখা নেই তোমার শরীর খারাপ হয় কি করে এই নির্যাতন করে তো এসেছি তারপরে বলল দেখেন আমাকে যদি আমার জন্য অন্যায় করে আমার কোন অন্যায় থাকে আমাকে গ্রেপ্তার করেন র্যাব অন তাকে নিয়ে দেওয়া হয়েছে আমি এই কথাটা বলে শেষ করছি এই জন্য তারপরে তাকে ছাড়া হলো না আমার মা তার তখন আমার আড়াই বছরের সন্তান আর একটা বাড়িতে অবস্থান করছেন আমার বৃদ্ধা নব্বই বছরে মা তাকে নিয়ে হলো আপনার তারপর তার স্ত্রীকে আপনার বৌমাকে আপনি নিয়ে যান আমার স্ত্রীকে নিয়ে আসা হলো কোনো এর কয়েকদিন পরেই ডাক্তার বলল তাকে অপারেশন করতে হবে সন্তান জন্ম হলো এটি কান্নার বিষয় নয় এটি চোখের পানি ফেলানোর বিষয় নয় আমার সন্তান জন্ম হলো আমাকে খবর দেওয়া হলো আমি আসার জন্য উদ্যোগ নিলাম হসপিটাল কর্তৃপক্ষ থেকে জানানো হলো আপনি হসপিটালে আসতে পারবেন না কারণ হসপিটালের আশেপাশে সব দিকে সবাই ঘিরে ফেলেছে আপনি আসলে আপনি বের হতে পারবেন না আপনার সন্তানের পরিস্থিতি কেউ বের হতে পারবেন না সবাইকে সুত্য নিয়ে যাবে আমি বললাম আমি আসবো আমার সন্তানের মুখ দেখবো ডাক্তার বলেছে তার কতক্ষণ সে ভাববো জানে না এটা আলোচনা করতে করতে আমার সন্তান পৃথিবী থেকে চলে গেল জানানোর জন্য জানাজা নির্ধারিত হলো হসপিটাল কর্তৃপক্ষ আমাকে জানালো আপনার সন্তানের জানাজা অনুষ্ঠিত হবে একটু পর আমার নেতৃবৃন্দকে আমি জানিয়েছি আমি যদি গ্রেফতার হতে হয় ক্রস ফায়ারে যেতে হয় গুম হতে হয় আমার সন্তানের জানাজা আমি যেতে চাই আমাকে জানানো হলো সংগঠনের সিদ্ধান্ত তোমাকে সবর করতে হবে তোমাকে এই মুহূর্তে আমরা প্রশাসনের মুখে ফেলে দিতে চাই না আমার সেই সন্তান কিংবা কবরস্থানে তাকে দাফন করা হয়েছে আমার শহীদ সন্তানের জন্য আপনাদের কাছে দোয়া চাই জন্য তার জন্য তো দোয়ার দরকার নাই আমি বিশ্বাস করি নবজাতক হিসেবে আল্লাহ তালা তাকে কবুল করেছেন যেন আল্লাহ তালা তার সাথে আমাকে জানাতে দেখা করার ব্যবস্থা করিয়ে দেন এই পথ মারিয়ে যে বাংলাদেশ পেয়েছি শুধু এতটুকু বলেছি এই জন্য এই বাংলাদেশকে আমরা আর কোন অবস্থায় বিপদের মুখে ফেলে দিতে পারি না আমাদের নবজাতকেরা শহীদ হয়েছে আমাদের ভাইরা শহীদ হয়েছে আমাদের বোনেরা শহীদ হয়েছে ছাত্র শ্রমিক যুবক শহীদ হয়েছে শহীদদের এই বাংলাদেশে বিশ্বাস খাদকদের আর স্থান করতে দেওয়া হবে না আসল সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমরা আমাদের সেই জেনারেল মুসলিম ট্র্যাডিশনাল মুসলিম থেকে বেরিয়ে আমরা সেই প্রকৃতি মুসলিম হব যেই মুসলিমরা মর্জিদি ইমামতি করবে বন্ধ ভবন সংসদ মন্ত্রণালয় মামতি করে গোটা জাতির মামতির যে দায়িত্ব আল্লাহ আমাদের দিয়েছেন আর আমাদের গোটা জাতির নেতৃত্বের জন্য আল্লাহ আমাদেরকে তৈরি করে দিয়েছেন আসল সেই নেতৃত্বের জন্য আল্লাহ আমাদেরকে কবুল করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আপনাদের কাছে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সালাম জানিয়েছেন দোয়া চেয়েছেন এবং উনি নিজে আমাদের শ্রদ্ধা মুক্তি ওয়াক্কাস রহমাহুল্লাহ সহ আপনাদের জন্য দোয়া করেছেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ جميع علماء مع الإسلام بنغلاديش جنابات السلام عليكم ورحمة الله وبركاته.